দর্শক, আমাদের দোয়েল খুব চালাক। সে তাকে যদি দোয়ানোর কাজে নেওয়া হয় তাহলে সে দুধ খায় না, কিন্তু চুপি চুপি লুকিয়ে একা একা সে দুধ খায়। আমাদের আলমগীর ভাই, তিনি দুধ দহন কাজ করছেন। এই হচ্ছে আমাদের আলমগীর ভাই। আমাদের এই গরুটা আজ চোদ্দ দিন হলো বাচ্চা দিয়েছে। এরই বাচ্চার নাম হচ্ছে বিশ দোয়েল। আলমগীর ভাই। দর্শক, ফ্রিজিয়ান জাতের এই গরুটি আমাদের দুধ দোয়ানোর প্রক্রিয়া চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটি হচ্ছে যেহেতু আমাদের এরে গরুর শেড, তারপরে এই গরুটি বাচ্চা দেওয়ার পরে একে এখানে আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এরি গরুর যে ফার্মটি রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আজ চোদ্দ দিন হয়েছে এই গরুটি বাচ্চা দিয়েছে। আজ আপনারা স্ক্রিনে যে বিশিষ্ট ভাইকে দেখছেন, আমাদের আলমগীর ভাই, তিনি গরুর দুধ দহন করছে, আপনারা দেখছেন। ফ্রিজিয়ান জাতের এই গরুটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে। কিছু কিছু ফ্রিজিয়ান জাতের গরু বিশ লিটারের উপরে দুধ হয়। আমাদের এই গরুটি যেহেতু চোদ্দ দিন বাচ্চা দিয়েছে, আমরা এখনও পরিপূর্ণভাবে একে দোয়ানোর কাজ শুরু করিনি। বাচ্চাকে সবসময় ছেড়ে রাখা হয়, যার কারণে আমরা ওইভাবে পরিমাপ করতে পারি নাই কয় কেজি দুধ হয়। তো বাচ্চা তার ইচ্ছা মতো, আসলে বাচ্চা বললে ভুল হবে, আমরা এর নাম রেখেছি দোয়েল। আমাদের দোয়েল মাস্তান ওখানে বেঁধে রাখা হয়েছে, না হলে তাকে দুধ দহন কাজে সে বিঘ্ন সৃষ্টি করে, কারণ তার ভাগের জিনিস আমরা নিয়ে যাচ্ছি, সে খুব রাগান্বিত হয়। আপনারা দেখছেন কিভাবে আড়ে আড়ে তাকাচ্ছে দোয়েল।
আসলে আলমগীর ভাই দুধ দোহানে একজন প্রসিদ্ধ মানুষ। তিনি খুব বিরক্ত করছে গরুটি, তারপরেও একজন প্রসিদ্ধ মানুষ তিনি, তিনি খুব সুন্দরভাবে দুধ দহন করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আলমগীর ভাই একজন পরিশ্রমী মানুষ। ফরিদপুর অ্যাগ্রো ফার্ম আপনাদের সেবায় নিয়োজিত। আমরা সবসময় আপনাদের বিশুদ্ধ, খাঁটি এবং বিশ্বস্ততার সাথে সেবা দেওয়ার চেষ্টা করি। ফরিদপুর অ্যাগ্রো, কিত্তা, নকলহাটি, আটঘর ইউনিয়ন, সালথা, ফরিদপুর। আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন গরুর দুধ থেকে শুরু করে কিছু কম্পোস্ট সার, মাছ, ড্রাগন ফল, এরপরে গরুর দুধ। এছাড়াও আমরা আপকামিং আরও কিছু প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসব। ফরিদপুর অ্যাগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম। আপনারা সাথে থাকবেন, আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করবেন।